সাহেব যখন এই কথাটা বলছে যে এটা সাম্প্রদায়িক নয়, এটা রাজনৈতিক আক্রমণ, আমি কিন্তু তার এই কথাটাকে সমর্থন করি। এটা রাজনৈতিক তো বটেই, একেবারেই সাম্প্রদায়িক রাজনীতি, ব্যাপারটা দুটো মিলে একসঙ্গে। এটা আসলে সাম্প্রদায়িক রাজনীতি মানে সাম্প্রদায়িক রাজনীতি।
জি, সেটাই, সেটাই, সেটাই। রাইট, সাম্প্রদায়িক রাজনীতি সেইটাই। সুতরাং এই কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছে অসাম্প্রদায়িকতার ভিত্তিতে, এবং সেই অসাম্প্রদায়িকতাকে রাখতে হলে এই বাংলাদেশে যে এখন জঙ্গিদের মহা উৎসব চলছে, সেটাকে আসলে আগে সবার আগে সেটিকে বন্ধ করতে হবে। এবং যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই মুহূর্তে সেটি আত্মরক্ষার্থে হোক কিংবা নিরাপত্তাহীনতার কারণে হোক, যে কারণেই হোক না কেন, আজকে যারা চুপ করে আছেন তাদেরকে কিন্তু সরব হতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ আজকে আমি নীরব থাকলে কালকে যে আমি রেহাই পাবো, নিরাপদ থাকতে পারবো, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই বিষয়টি মানুষ যত দ্রুত বুঝতে পারবে ততই আসলে মঙ্গলজনক, রাষ্ট্রের জন্য মঙ্গল, সমাজের জন্য মঙ্গল এবং প্রতিটি সেক্টরের জন্য মঙ্গল। কারণ আমার রাষ্ট্রটি এখন একেবারে তলানিতে চলে এসেছে। এই রাষ্ট্র না টিকলে তো আমরা আসলে আর কেউই টিকবো না।
সুলতানা, আমি জাস্ট লাস্ট একটা মিনিট থার্টি সেকেন্ডস একটু বলতে চাই এই জায়গায়, আপনার উপসংহারের একটা জায়গায়, যে প্রথমত আমার কাছে মনে হয় যে হিন্দু, মুসলমান, আদিবাসী, বৌদ্ধ, খ্রিস্টান সবার ওনারশিপটা আপনার ডকুমেন্টারিতেই আপনি একটা স্লোগান দেখেছেন, দেখিয়েছেন যে আমার দেশ, আ আমার মাটি আমার মা, দেশ ছেড়ে যাব না।
সুতরাং জি।
এই যে ওনারশিপটা আমার কাছে মনে হয়, এবং এই ওনারশিপের মাধ্যমে যে অর্গানাইজিং যেটা আপনি বলছেন যে সম্মিলিতভাবে সংগঠিত হয় এবং আওয়াজ তোলা। তো
জি, সেই আওয়াজ তোলাটা খুব জরুরি। Thank you, অনেক ধন্যবাদ রওশন আরা নিপা এবং প্রিয়তোষ দে, পুলক ঘটক, আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনারা ভালো থাকুন। দর্শক, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। কিন্তু একটি কথা আপনাদের সবাইকে, দেখুন, ধর্মীয় পরিচয় যার যেটা হোক না কেন, আমরা যে বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক আহ কাঠামোর উপর প্রতিষ্ঠিত, একটা অসাম্প্রদায়িক চেতনার উপর প্রতিষ্ঠিত, সেটি কোনো ধর্মে কিন্তু বাধা নেই। কিন্তু কতগুলো জঙ্গি, কতগুলো উগ্র ভাবাদর্শী মানুষেরা, মানুষ বলতেও তাদেরকে আমার, আমি মানুষ বলতে চাই না, একদম উগ্র জঙ্গি গোষ্ঠী, তারা ধর্মকে হাতিয়ার করে প্রত্যেকটি ধর্মের মানুষকে আক্রান্ত করছে। সেই কারণে শুধুমাত্র আজকে আমরা দেখছি হিন্দু ধর্মের মানুষেরা আক্রান্ত হচ্ছে, কাল কিন্তু আপনি মুসলমান হলে যে রেহাই পাবেন তা নয়। তারা আপনি কাদিয়ানি কিনা, আপনি আহম্মদি কিনা, আপনি অমুক কিনা, আপনি তমুক কিনা, নানান ভাবে আক্রমণ করবে এবং সবাইকে নিশ্চিহ্ন করে ফেলবে।
মাজারে হামলা তোমরা দেখলামই।
এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য একটি মাত্র উপায়, প্রতিরোধ গড়ে তোলা। শুভ বোধ সম্পন্ন প্রতিটি মানুষকে এখন সোচ্চার হওয়া দরকার যে ধর্মের কারণে কেউ যেন নিপীড়িত না হয়, ধর্মের পরিচয় দিয়ে কারো উপর যেন কোনো হামলা এই বাংলাদেশে না।
রংপুরের, আমার বাড়ি তো রংপুরের ছেলে, আমি নিজে গঙ্গাচড়ায় যে ঘটনাটা যেখানে ঘটলো, আমি নিজে রংপুরের ছেলে, আমার বাড়ি থেকে সাইকেলে যাতায়াত করার দূরত্ব এটা। তো আমার গ্রামের লোক যেহেতু আহ মানে এত বড় একটা সেন্সিটিভ ঘটনার পরে নিজেরা খোঁজ নিচ্ছে, যাচ্ছে, আসতেছে, ফোন করতেছে, একটা খুব সহজ প্রশ্ন তাদের কাছেও, এই কথাটা আপনারা কিভাবে নেবেন একরকম, কিন্তু হিন্দু জনগোষ্ঠীর কাছে এই প্রশ্নটা যে অতীতের অভিজ্ঞতা এবং বর্তমানের প্রেক্ষিতে এই কথাটা খুব স্পষ্টভাবে হিন্দুদের মনের মধ্যে বাজছে যে যারা হামলাকারী তারাও মুসলমান, যারা পুলিশ ধরবে তারাও মুসলমান, যে বিচারক বিচার করবে তিনিও মুসলমান, যিনি সাংবাদিক লিখবেন তিনিও মুসলমান, অর্থাৎ সম্পূর্ণ মুসলমানের মর্জির উপর হিন্দুকে বাঁচতে হবে। এই যে মানুষের মধ্যে বোধটা, আমাকে একাধিক জন ফোন করে বলেছে এইখানে আমরা আসলে কি করতে পারি। আপনি বলবেন যে এই ঘটনাটা না না আমার কাছে তো এই সময়ে বেশি ঘটছে এটা বটে, কিন্তু বাংলাদেশের ঐতিহাসিক পার্সপেক্টিভ বলে যে এটা নিয়মিত বিরতিতে ঘটছে, নিয়মিত বা অনিয়মিত, রেগুলার ইন্টারভাল বলবেন বা ইরেগুলার ইন্টারভাল বলবেন, হিন্দুদের উপর আক্রমণটা এবং বিচারহীনতাটা রয়ে গেছে।
হিন্দুদের উপর বরাবর আক্রমণ হয়, কিন্তু এইবার সবচেয়ে নীরব। এবং আমি একটু সলিমুল্লাহ খানের বক্তব্যটা আপনাদেরকে দেখাই। তিনি বলছেন যে
মানবাধিকার কর্মীদেরকেও উনি জেলবন্দি করেছেন।
হিন্দু মানে ভারতীয়, মানে তিনি কি করে এই ধরনের সাম্প্রদায়িকতা এতদিন বুকে চেপে রাখলেন এবং এখন এসে প্রকাশ করলেন, তার বক্তব্যটা একটু শুনি।
লোকে বলতো যে বাংলাদেশের লোক হিন্দু হলেই ভারতপন্থী হয়, এটা যখন বলতো আমি একটু আপত্তি করতাম। এখন দেখা যাচ্ছে মানুষ ভারতীয় হলেই কি হিন্দু হয় নাকি? তাহলে বাংলাদেশে হিন্দু মুসলমান নির্বিশেষে সবার তো বাংলাদেশে হওয়াই কথা উচিত ছিল, কিন্তু বাংলাদেশে আপনার নাম এসেছে ভট্টাচার্য থাকলে, চৌধুরী থাকলে আপনি ভারতপন্থী হবেন, এটা তো দুর্ভাগ্যজনক। গত এক বছরে যা শিখলাম তা হচ্ছে এটাই।
আচ্ছা, এই ইনি যেটা বলেছেন, ইনি বাংলাদেশের একেবারে মূল জায়গাটাকেই বহুদিন আগে থেকেই সাম্প্রদায়িকরণের কাজটা উনি করছেন।
প্রিয়তোষ দে,
আমি ওনার সম্পর্কে বহুদিন আগে মন্তব্য করেছিলাম যে আপনার মূল ইয়া ইসলামপন্থী আধুনিক বুদ্ধিজীবী, তো ইসলামপন্থী আধুনিক বুদ্ধিজীবী মদও খান, আবার ইসলামের ডিফেন্ডটাও করেন, এই দুটো মিলেই বাংলাদেশে এক শ্রেণীর
ইসলাম।
সেটা আমারও প্রশ্ন, এই ইউনূসকে সহায়তা করছে কারা? আর এই ইউনূস এত শক্তিশালী হচ্ছে কিভাবে? সংখ্যালঘুদের উপর অত্যাচার করে এবং গণতান্ত্রিক পদ্ধতিকে বিসর্জন দিয়ে বাংলাদেশে এরকম মৌলবাদীদের উত্থান। আমি গতকালও দেখলাম টিএসসিতে ছাত্ররা আন্দোলন করছে, যে বিপ্লবী ছাত্ররা বিপ্লব করেছে তারাই আবার ইসলামিক এই, এই মৌলবাদের বিরুদ্ধে কথা বলছে, অথচ ইউনূস নির্বিকারভাবে তা প্রত্যক্ষ করছে, বরঞ্চ এটাকে সাপোর্ট দিচ্ছে। আর এই দায়িত্ব যদি বাংলাদেশের আশি ভাগ মুসলিম না নেয়, আমি আপনাদেরকে নিশ্চিত বলতে পারি যেদিন হিন্দু শূন্য হবে, এই যে লোকগুলো যে কথাবার্তা বলছে যে হিন্দুদেরকে ভারতীয় বানাচ্ছে, উনি একজন, উনি প্রথম শিকার হবে। আমি আপনাকে লিখে দিয়ে দেবো যে হিন্দুরা যদি আস্তে আস্তে সব চলে যায়, উনি প্রথম শিকার হবে এই অসভ্য নীতির, বদমাইশ নীতির, মৌলবাদী নীতির।
জি, রওশন আরা নীপা, সবার মধ্যে একটা ঐক্য দেখতে পাচ্ছি যে একটা ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য যত আয়োজন দরকার সবই মোটামুটি একেবারে চূড়ান্ত যেন। আ এই লক্ষ্যটা কি? আ আ আল্টিমেট লক্ষ্যটা কি ইসলামিক রাষ্ট্র কায়েম করা? আ নাকি অন্য কিছু আরো কিছু ভিতরে আছে, মানে অন্তর্নিহিত কিছু আছে কিনা?
ধন্যবাদ আ সুলতানা রহমান এবং আরো দুজন যারা গেস্ট আছেন। আ আমি একটুখানি আ আপনার ডকুমেন্টারি হয়ে আসতে চাই। কারণ আ যেটা পুলকদা সত্যিই বলেছেন যে এটার সংখ্যাটা আসলে ভীষণ অনেক।
আচ্ছা, তারপর তিনজনই সংখ্যার কথা বলছেন।
না, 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 আমি ওখানে আসতেছি। বাট
দাঁড়ান, দাঁড়ান, আমি বলি, আমি একটু ব্যাখ্যা দিই। আমি এমনিতেই পুরো বিষয়টি অনেক দীর্ঘ, সংখ্যাটি আমি ইচ্ছা করেই দেইনি। হতে পারে এক হাজার, হতে পারে দশ হাজার, কিন্তু যে কয়টি এভিডেন্স আমি দিয়েছি is not enough বোঝার জন্য যে ভয়াবহতাটা কিরকম।
না, না, আমি ওই জায়গায় আসছিলাম।
ধরেন আমি সংখ্যা দিলাম যে গত এক বছরে বাংলাদেশে পাঁচশো মন্দির ভাঙচুর করা হয়েছে, দশ হাজার লোককে পিটানো হয়েছে।
এক্সাক্ট।
হতে পারে এটা দিতে পারতাম আমি, রাইট? কিন্তু আপ-, এই যে দুই, যে কয়েকটা কেস স্টাডি দিয়েছি, এতে কি বোঝা যায় না ভয়াবহতাটা কতখানি?
না, আমি ওইখানেই আসছিলাম। আপনার ওই ব্যাখ্যাটার জায়গায় আসছিলাম যে একটা ট্রুলি রিপোর্ট আসলে স্টোরি বেজ হয়, টেস্টিমনি হয়, ইমোশনটাকে ধারণ করে এবং সেক্ষেত্রে আমার কাছে সংখ্যাটা খুবই গৌণ।
জি।
আমার কাছে মনে হচ্ছে যে কেস স্টাডি আপনি এটা খুব ডিটেইল, বিশেষ করে উৎসব এবং আরো যেটা দিয়েছেন। আরেকটা যেটা বিষয় যে আপনি বললেন যে এদের আসলে উদ্দেশ্যটা কি? দেখেন, আ বাংলাদেশ যখন গঠিত হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে, আমাদের মূল জায়গাটা কি ছিল? একটা অসাম্প্রদায়িক দেশ গঠন। পাকিস্তানের ইসলামীকরণ বা মৌলবাদিতাকে আমরা ধিক্কার জানিয়ে অস্বীকার করে আমরা একটা নতুন দেশ গড়ার প্রত্যয় নিয়ে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিলাম। এবং সেই মুক্তিযুদ্ধে আপনি জেনে থাকবেন তখনও সবচেয়ে বেশি নির্যাতিত কারা হয়েছিল? হিন্দু জনগোষ্ঠী, রাইট? সবচেয়ে বেশি নির্যাতিত নারী, সবচেয়ে বেশি আপনার সহিংসতার শিকার, লাশের শিকার এবং সবচেয়ে বেশি মানুষ কিন্তু ভারতবর্ষে গিয়েছিল যারা হিন্দু তাদের আশ্রয় লাভের জন্য। যে এই যে ধারাবাহিকতা এবং সেই যে আমাদের যুদ্ধটা, আপনি যদি প্রশ্নটা করেন যে আমরা কি উনিশশো একাত্তর সালে যে উদ্দেশ্যে যে নীতিতে আমরা যে অসাম্প্রদায়িকতা, যে বাহাত্তরের সংবিধান বা আমাদের লক্ষ্য যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া, সেই ক্ষেত্রে আমরা আসলে কতটুকু এগিয়েছিলাম এবং সেটা আদৌ প্রতিষ্ঠিত হল।
আমার না মনে হয় কি, আমার মনে হয় কি আমি আজকে আলোচনা, আপনি আমার শিরোনামটি দেখুন, আপনার, আমি তিনজনের প্রতি আপনাদের কাছে অনুরোধ করছি, মাইনরিটি কমিউনিটির উপর নির্যাতন হয়। সবসময় সব সরকারের আমলে হয়, হয়েছে। সেটি একটা জিনিস। কিন্তু আমার মনে হয় এই এইবার এই মেয়াদে সবচেয়ে ডাইমেনশন যেটা, সেটি হচ্ছে সবাই নীরবতা পালন করছে। এবং বলা হচ্ছে যে এটি রাজনৈতিক হামলা।
এক্সাক্ট, আমি ওখানে আসছি।
মানে এটা এটিকে নোটিস পর্যন্ত করা হচ্ছে না, এটাকে রিকগনাইজেশন পর্যন্ত দেয়া হচ্ছে না।
না, না, না।
হিন্দুদের উপর যে হামলা হচ্ছে এটিকে স্বীকৃতি পর্যন্ত দেয়া হচ্ছে না। ফলে এই মানুষগুলো কোথায় যাবে, কার কাছে যাবে?
আমি এই
যখন বলবে যে আমি নির্যাতনের শিকার হচ্ছি, তখন একটা লেজিটিমেট দেয়া হয় যে তুমি রাজনীতি করো দেইখা তুমি হামলার শিকার হচ্ছ।
এটাকে ট্যাগিং বলে। সুলতানা, আমি ওইখানে আসছিলাম। এই ট্যাগিংটা এইবার বড় বেশি মাত্রায় হয়েছে, এটা সত্য। এই কারণে এবার বেশি মাত্রায় হয়েছে যে আপনি আ আন্দোলনের ধারণাটা যদি দেখেন, যদিও কিছু বামপন্থী অসাম্প্রদায়িক বলে সোকল অসাম্প্রদায়িক লোক এটাতে অংশ নিয়েছিল, আমরা তাদের সামনের সারিতেও দিয়েছি, কিন্তু আমরা যে ম্যাটিকুলাস ডিজাইনটা জানি যে এটা মূলত ইসলামী মৌলবাদীদের, বিশেষ করে জামাত এবং শিবির, যারা ইসলাম ধর্মীয় রাজনীতির একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, তারা কিন্তু এই আন্দোলন এবং তাদের শুরু থেকে এই প্ল্যানটা ছিল যে তাদের অ্যাটাক গুলো এরকম করে হবে। দেখেন, হিন্দুরা যখন প্রথমে তাদের যে ট্যাগটা দেওয়া হলো ভারতীয়, এবং সেই দেওয়ার কারণে আপনি বাংলাদেশে কি বুদ্ধিজীবী আছে বলে মনে করেন? সবাই চুপ। মানে কি, আপনি যদি ম্যাটিকুলাস ডিজাইনের পার্টটা দেখেন যে বাংলাদেশের এই যে গণ আন্দোলন সোকল যেটা হলো দুই হাজার চব্বিশ সালে, সেইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক বড় ভূমিকা পালন করেছে, বড় বড় মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে even Jamuna, twenty four, every media একটা বড় রোল। এবং এই মিডিয়াগুলোতে যারা সাংবাদিক ছিলেন, যারা প্রথিতযশা বুদ্ধিজীবী ছিলেন, তারা তো শুরু থেকেই এই আন্দোলনের এবং এই ডিজাইনের পার্ট, তারা তো এটাই চেয়েছে। এবং যে আজকে আমি কাকে আসলে বুদ্ধিজীবী বলবো, আমার প্রশ্নটা হচ্ছে আপনি যারা অসাম্প্রদায়িকতার মিনিমাম ধার ধরেছেন তারা সবাই জেলে আছেন, রাইট? কতজন সাংবাদিক জেলে আছেন আপনি জানেন, সিনিয়র সাংবাদিক, কতজন মুক্ত মনা মানুষ, ইভেন দো সেই দিন কামাল পাশা চৌধুরী, যিনি একজন কবি, চিত্রকর, তাকেও অ্যারেস্ট করা হলো, শাহরিয়ার কবির জেলে আছেন। তো এই যে জায়গাগুলো, তাহলে কথা বলার জায়গাটা আপনি বলতে পারেন
জি, আমি যদি বলি পুলক ঘটক নিজেও একজন মানবাধিকার কর্মী, এই আন্দোলনেও সক্রিয় ছিলেন, এই আন্দোলনেও সক্রিয় ছিলেন।
উনি বলছেন
তো পুলক ঘটক কি হলো এখন? মানে এই যে রওশন আরা নিপা বললেন যে একেবারে যারা অসাম্প্রদায়িক মানুষ তাদেরকে তারা হয় মেটিকুলাস ডিজাইনের অংশ, না হয় তাদেরকে আপনি জেলে বন্দী করে রেখেছেন। তো আপনি একজন আন্দোলনের অংশগ্রহণকারী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টিকে?
কোন আন্দোলনে অংশগ্রহণকারী আমি?
চব্বিশের আন্দোলনে অংশগ্রহণকারী?
আমি কঠিন বিরোধী ছিলাম একবারে শুরু থেকে আজ পর্যন্ত, এবং বাংলাদেশে ওইভাবে দাঁড়িয়ে এখনো কথা বলছি।
ও আচ্ছা। আচ্ছা।
এনিহাউ আমি যে কোনো মুহূর্তে অ্যাটাক্ট হতে পারি, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, কিন্তু নিজের ভণ্ডামি আমি কখনো করি না।
জি।
প্রথম কথা হচ্ছে যে আমি যেটা বিশ্বাস করি সেটাই আমি বলি, মেরে ফেললে ফেলবে, দুটো বাচ্চা আছে, সংসার আছে, বহু মানুষ এই অবস্থায় পড়েছে।
আচ্ছা, আমি পুলকদার সাথে।
আমি একদিনের জন্য আমি আমি একদিনের জন্য কম্প্রোমাইজ করিনি, একদিনের জন্য আমি কম্প্রোমাইজ করিনি।
শেষ করতে দেন, পুলকদাকে শেষ করতে দেন। হুম।